কোন আমরা গেল তো বাজি লাগছি কড়া ডুব 50 টাকা তো 500 টাকা।
50টা। 500।
দেখছেন বেড়া বেড়া
হ আচ্ছা, হ ঠিক আছে, 500 টাকা দিমু। উড়ো কাপড় চাপড় পিন্দে আগে। শীত কেমন?
শীতের কে
বউ নাই, শীত তো লাগবেই স্বাভাবিক।
মা কবো।
সাহায্য করতে স্যার, গেঞ্জি খুলে দে।
সেই স্বাদ না, সেই শীত না? হ্যাঁ, সেই না শীত?
হ্যাঁ কি শীত না।
শীত লাগে না? আর 100 দিয়ে
আরে টেকার গরম না, শীত লাগবো ওরা।
হ্যাঁ টেহা 500 টাকা মানুষ সারাদিন কাজ করে 500 টাকা না, আর আমি 5 মিনিটে
500। হ্যাঁ, ও
কোনটা খুলে তুলব শীতের বেড়া সকর ফকর
কে শীত না নাই? হ্যাঁ, শীত না নাই?
না নাই।
তাইলে আমার কাপড়
চাচাই 10 দিন ধরে গোসল করে না, আজকে চাচা গোসল করছে।
এই কারণে
টেকার গরমে
টেকার গরমে আবারও
500 টাকা।
বাবা গেঞ্জি পিন্দা লই
সব পিন্দু সব না
ভাবছেন দিতেন মনেরা আমাকে শীত করছে না দিকে।
না না না,
তাইলে
কাঁপতাছি, হাত চাত সব কাঁপতাছে, ভিডিও দাঁত চোদ্দ কাঁপতাছে। এই শীতে নেমাইছে তুমি
আগো কাপড় লইয়া তাড়াতাড়ি খুললে দে যা আছে। আমার এলাইছে শীতের রাইতে ভাই বলে অন্যরা কেউ আমার মতো বেটাগিরি করেন না ভাই, মেরে চুরে যাইবেন। যা আছে আগে পিন্ডা লই। আগো
এই দাঁত চাত সব কাঁপতাছে আমার, তোমার ডুব দেখা।
রাত বাজে একটা, সবাই টাইমে ঘুমায় আর আমরা লাগছি বাজি। কয় মিনিট হয়ে গেছে বিডু?
2 মিনিট 13 সেকেন্ড।
3 মিনিটের ব্লক হেরে দেই, আবার আন্ডার আন্ডার দেয়। সব শরীর গরম হয়ে গেছে। তোমরা তুই ধীরে ফ্যান যত
শীতে কি সব হয়ে গেছে, বুঝ মাথা তার মার সব কি।
মাথা ডিফুজ হয়ে গেছে।
কথা বলে ডিভোর্স হয়েছে।
আবার
আর 100 দাও,
কাকা আর 100 দেই, আর 10টা ডুব দাও।
আর যদি গোসে 1 লাখ টাকা আমি আর নাই।
কে
100 দেই আর 10টা ডুব, বেশি না।
দেও দেও 10টা, আর 100,
না না ভাইয়া 1 লাখ দিল আমি আর রাজি নেই।
আর 100, আর 100, 10টা ডুব দিবা, 100 দিমু, দিবা? হ্যাঁ কাকা দিবা?
ওরা আমার মাইরা লাইছো, পায়জামা পিনছি উল্টে আমি
আরে তো সমস্যা না, রাত্রে কেউ আর দেখতো না।
অনুভূতি শেষ করে দিই।
নদী মারা গেছে।